Welcome to my YouTube channel online Suraj Sharma. বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা নতুন টপিক নিয়ে এসেছি। এই টপিকটা হচ্ছে ll test। অনলাইনে যে ll test হয় সেই ll টেস্টটা আপনারা বেশিরভাগ দেখবেন 10 নম্বরের পরীক্ষা যখন হয় 7 নম্বর পেতে গেলেও মানুষের দম বেরিয়ে যায়, মানে সেই ll টেস্টে বেশিরভাগই ফেল করে। আর ফেল করলে দেখবেন আপনার একটা রিটেস্ট দিতে হয়, রিটেস্ট দিতে গেলে আপনার একটা এক্সট্রা পেমেন্ট করতে হয়, মানে ওটা আবার পেমেন্ট করলে যদি আবার আপনারা ফেল করেন অনেক প্রবলেমে পড়ে যাবেন। তো আপনাদেরকে যাতে ফেল না করেন, এই ll test অনলাইনে যাতে আপনারা ইজিলি দিতে পারেন সেই প্রসেসটা আপনাদেরকে শিখিয়ে দেবো, বা এই যে লোগোগুলো বা সিম্বলগুলো যেটা আপনারা ইজিলি দেখলেই বুঝতে পারবেন বা দেখলেই চিনতে পারবেন সেরকম প্রসেসে আপনাকে শেখাবো। তো পুরোটা মন দিয়ে দেখবেন, একদম স্কিপ করবেন না। আর যারা নতুন আছে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে দেবেন আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, কারণ ওই যে লোগোর কথা বলছি আমি, সেই লোগোটা আপনারা যদি অনলাইনে পরীক্ষা নাও দেন তাও দেখবে ওই যে লোগো বা সিম্বল, তো সিগন্যাল সম্পর্কে যে জ্ঞানটা জেনে রাখলে আপনাদের সারা জীবন আপনাদের ফ্যামিলির কিংবা আপনার কিংবা আপনার বন্ধুবান্ধবের ক্ষেত্রে প্রচুর সুবিধা হবে। তো এই সিগন্যাল সম্পর্কে জেনে রাখুন। তো দেরি না করে চালু করা যাক। দেখুন স্ক্রিনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। 1 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে, দেখুন ডান দিকে লাল লাল দেয়া আছে, তো 1 নম্বর হচ্ছে থামুন, 2 নম্বর হচ্ছে গাড়ি পার্ক করে রাখা যাবে না, 3 নম্বর হচ্ছে গাড়ি থামানো চলবে না। উপরের উত্তরগুলি থেকে সঠিক উত্তর বেছে নিন। তো দেখুন ডান দিকে দেখে মনে হচ্ছে লাল লাল, তো এটা থামুন হবে, লাল এরকম চিহ্ন থাকলে এটা থামুন হয়। 2 নম্বর প্রশ্ন হচ্ছে এই চিহ্নটির মানে হচ্ছে সামনে সংকীর্ণ রাস্তা, সামনে সংকীর্ণ সেতু, সামনে উভয় দিকের রাস্তা। তো এটা দেখি মনে হচ্ছে সামনে সংকীর্ণ রাস্তা মানে সরু রাস্তা, তো প্রথমের উত্তরটা হবে সামনে সংকীর্ণ রাস্তা। 3 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে হর্ন বাজানো নিষিদ্ধ, বাধ্যতামূলকভাবে হর্ন বাজাতে হবে, হর্ন বাজানো যেতে পারে। তো দেখেই মনে হচ্ছে যে এটা হর্ন বাজাতে মানা করছে, মানে 1 নম্বর উত্তরটাই হবে হর্ন বাজানো নিষিদ্ধ। 4 নম্বর প্রশ্ন হচ্ছে এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বর উত্তর রাস্তা বন্ধ, 2 নম্বর উত্তর গাড়ি পার্ক করা নিষিদ্ধ, 3 নম্বর উত্তর পূর্ব নির্ধারিত গতিবেগের শেষ সীমা। তো বন্ধুরা এই চিহ্নটা পূর্ব নির্ধারিত গতিবেগের শেষ সীমা, মানে কোনো গতিবেগে গাড়িটা চলছে তো এইখান অবধি শেষ, আপনাকে সেই গতিবেগে যেতে হবে, তারপর আপনি অন্য গতিবেগে যেতে পারেন। এই চিহ্নটার মানে হচ্ছে এটা। 5 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বর উত্তর নিয়ন্ত্রণের বাধা নিষেধ শেষ, 2 নম্বর উত্তর প্রবেশ নিষেধ, 3 নম্বর উত্তর পেছন দিক দিয়ে গাড়ি চালিয়ে অতিক্রম করা যাবে না, মানে ওভারটেক করা যাবে না। তো এইটার উত্তর হচ্ছে বন্ধুরা দেখেই মনে হচ্ছে যে সামনের দিকে যেতে বারণ করছে, মানে প্রবেশ নিষেধ। তো 2 নম্বর উত্তরটা হবে প্রবেশ নিষেধ। 6 নম্বর প্রশ্ন হচ্ছে এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বর উত্তর ট্রাক নিষিদ্ধ, 2 নম্বরে বাস নিষিদ্ধ, 3 নম্বরে ভারী গাড়ি নিষিদ্ধ। তো বন্ধুরা দেখে মনে হচ্ছে ট্রাক অথবা ভারী গাড়ি নিষিদ্ধ এটা হতে পারে, তো কিন্তু এটা বন্ধুরা ট্রাক নিষিদ্ধ হবে, দেখে এটা ট্রাকই লাগছে, তো এটা ট্রাক নিষিদ্ধ হবে।
7 নম্বর প্রশ্ন হচ্ছে এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বর উত্তর শিক্ষার্থীরা নিষিদ্ধ, পদচারীরা নিষিদ্ধ, পথচারীরা অনুমোদিত। তো দেখুন দেখেই মনে হচ্ছে একটা মানুষ যাচ্ছে, সেটাকে যেতে বারণ করা হচ্ছে। তো এটার 2 নম্বর উত্তর হবে যে পদচারীরা নিষিদ্ধ। 8 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে উত্তর 1 গতিবেগের সীমা 2 কিমি পার ঘন্টা, 2 নম্বর উত্তর 2 মিটার থেকেও বেশি চওড়া গতিবেগের গাড়িদের ক্ষেত্রে প্রবেশ নিষেধ, 3 নম্বর উত্তর 2 মিটার থেকেও বেশি উচ্চতা সম্পন্ন গাড়িদের ক্ষেত্রে প্রবেশ নিষেধ। তো দেখুন বন্ধুরা, এটা সাইডে সাইডে যে কালো কালো অ্যারো দেওয়া আছে, তো এটা চৌড়া বোঝাচ্ছে। উপরে উপরে যদি কালো কালো অ্যারো থাকতো তো সেটা উচ্চতা বোঝায়। তো এটা চৌড়া, 2 মিটার থেকেও বেশি চৌড়া গাড়ি প্রবেশ নিষেধ। তো লাল লাল সিম্বল দেওয়াও আছে, আর সাইডে সাইডে মানে চৌড়া, সাইডে সাইডে কালো সিম্বল আছে, তীর চিহ্ন দেখতেই পাচ্ছেন। তো 2 মিটার থেকেও বেশি চৌড়া গাড়ি প্রবেশ নিষেধ, 2-এর উত্তরটা হবে। 9 নম্বর প্রশ্নের উত্তর, এই চিহ্নটির মানে হচ্ছে একের দাগের উত্তর হচ্ছে খাড়া আরোহণ, 2 খাড়া অবরোহণ, 3 নম্বর হচ্ছে রাস্তার বড় পাথর পড়েছে। তো দেখেই মনে হচ্ছে বন্ধুরা যে গাড়িটা উপর দিকে উঠছে, মানে আরোহণ করছে। তো একের দিকে উত্তর হবে। গাড়িটা দেখুন পেছন দিকটা দেখে মনে হচ্ছে পেছন দিকে একটা ডালা বেরিয়ে রয়েছে, উপর দিকে উঠছে। তো আরোহণ মানে ওঠা, অবরোহণ মানে নামা। একের দাগের উত্তরটা হবে তো 1। 10 নম্বর প্রশ্ন হলো বন্ধুরা, এই চিহ্নটির মানে হচ্ছে দেখুন একের উত্তর হচ্ছে ডান দিকে ঘোরা নিষিদ্ধ, ডান দিকে তীক্ষ্ণ বাঁক, you turn নিষিদ্ধ। তো দেখুন এটাই দেখেই মনে হচ্ছে বন্ধুরা যেটা you turn আছে, মানে you turn নিষিদ্ধ, মানে ঘুরে এদিকে রিটার্ন আসা যাবে না, মানে you turn নিষিদ্ধ, ইউ আকারে রয়েছে ওই জন্য এটা you turn নিষিদ্ধ হবে। তো 3-এর দাগের উত্তরটা হবে। 11 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বরে দেখুন মানুষ কর্মরত, 2 নম্বর বাচ্চারা খেলছে, 3 নম্বর পথচারীরা রাস্তা পারাপার জায়গা। তো দেখুন এটা দেখেই মনে হচ্ছে যে মানুষ কাজ করছে, তো 1 নম্বর উত্তরটা হবে মানুষ কর্মেরত। 12 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বর বাধ্যতামূলকভাবে সামনে এগোন বা ডাইনে ঘোরান, বাধ্যতামূলকভাবে সামনে এগোন বা বাঁ দিকে ঘোরান, পাশের রাস্তার সামনে। তো দেখেই মনে হচ্ছে বন্ধুরা যে বাধ্যতামূলকভাবে আপনাকে সামনে অথবা বাম দিকে যেতে হবে। তো এটার উত্তর হচ্ছে 2 নম্বরটা, বাধ্যতামূলকভাবে সামনে এগোন বা বাঁ দিকে ঘোরান। 13 নম্বর প্রশ্নের উত্তর, এই চিহ্নটির মানে হচ্ছে দেখুন 1 নম্বর উত্তর হচ্ছে ঘন্টায় 6 কিমি বেগে গাড়ি চালাতে হবে, 2 নম্বর হচ্ছে গতিসীমা, 3 নম্বর উত্তর হচ্ছে এক্সেলের সর্বাধিক অনুমোদিত ওজন সীমা। তো দেখুন বন্ধুরা 3 নম্বর উত্তরটা হবে এক্সেল যেটা থাকে, এই যে দুদিকে চাকার মতো মনে হচ্ছে ওটাকে এক্সেল বলে, এক্সেলের সর্বাধিক অনুমোদিত ওজন সীমা সর্বাধিক 6 টন সর্বাধিক ওজন সীমা ওটাই। তো 3 নম্বর উত্তরটা হবে।
14 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বর হচ্ছে সামনে সংকীর্ণ রাস্তা, বিপজ্জনক গর্ত, 3 নম্বর হচ্ছে খেয়াঘাট। তো দেখি বন্ধুরা মনে হচ্ছে যে এটা একটা গর্ত আছে, তো 2 নম্বর উত্তরটা হবে বিপজ্জনক গর্ত। 15 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে একের দাগের উত্তর বাঁ দিকে গাড়ি রাখুন, 2 হচ্ছে বাঁ দিকে কোনো রাস্তা নেই, 3 নম্বর হচ্ছে বাধ্যতামূলকভাবে গাড়ি বাঁ দিকে ঘোরান। তো দেখুন বন্ধুরা একটাই অ্যারো আছে, মানে বাঁ দিকে যেতে বলছে, মানে আপনাকে বাধ্যতামূলকভাবে বাঁ দিকেই যেতে হবে। তো 3 নম্বর উত্তরটা হবে বাধ্যতামূলকভাবে গাড়ি বাঁ দিকে ঘোরান। 16 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বর উত্তর রাস্তা দিন, 2 নম্বর উত্তর সামনে হাসপাতাল, 3 নম্বর উত্তর হচ্ছে ট্রাফিক আইল্যান্ড সামনে। তো দেখুন বন্ধুরা এটা আপনাকে মনে রাখতে হবে যেটা রাস্তা দিন মানে রাস্তা ছাড়ার জন্য এরকম একটা সিম্বল ব্যবহার করা হয়। হাসপাতাল তো নয়, 2 নম্বর দেখি হচ্ছে ট্রাফিক আইল্যান্ডও নয়, এটা 1 নম্বর উত্তর হবে রাস্তা দিন। তো 17 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বর উত্তর প্রবেশ নিষিদ্ধ, 2 নম্বর উত্তর একমুখী রাস্তা, 3 নম্বর উত্তর নির্ধারিত গতিবেগের শেষ সীমা। তো দেখুন বন্ধুরা দেখেই মনে হচ্ছে এই রাস্তাটা দুদিকে নয় একদিকে, তো এটা একমুখী রাস্তা হবে। একদিকে রাস্তাটা দেখুন কালো ব্যান্ড দিয়ে কাটা আছে, সরি লাল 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 ব্যান্ড দিয়ে কাটা আছে, তো এটা একমুখী রাস্তা হবে। তো এটা দুয়ের দাগের উত্তরটা হবে। 18 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বর উত্তর পথচারীদের রাস্তা পার হওয়ার জায়গা, 2 নম্বর উত্তর পথচারীদের চলাচল নিষিদ্ধ, 3 নম্বর উত্তর পথচারীদের দাঁড়ানোর জায়গা। তো দেখুন বন্ধুরা এটা একটা জেব্রা ক্রসিং দেখেই মনে হচ্ছে যেখান দিয়ে মানুষ যাতায়াত করে, তো এটা 1 নম্বর উত্তর হবে পথচারীদের পার হওয়ার জায়গা, এটা দাঁড়ানোর জায়গা নয়, 1 নম্বর উত্তর। 19 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে একের দাগের উত্তর ডান দিকে বজায় রেখে চলুন, 2 নম্বর উত্তর ডান দিকে গাড়ি পার্ক করা অনুমোদিত, বাধ্যতামূলকভাবে ডান দিকে ঘুরতে হবে। তো দেখুন বন্ধুরা পি মানে পার্কিং, মানে পার্ক করে রাখার জায়গা, তো এটা দেখুন ডান দিকে রাখতে বলছে, অ্যারো দেওয়া আছে, তো 2 নম্বর উত্তরটা হবে ডান দিকে গাড়ি পার্ক করে রাখতে বলছে। 20 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে ডান দিকে ঘোরানো নিষিদ্ধ, ইউটার্ন নিষিদ্ধ, বাঁ দিক দিয়ে সামনে গাড়িকে অতিক্রম করা নিষিদ্ধ। তো দেখুন বন্ধুরা ডান দিকে ঘোরানো নিষিদ্ধ, ডান দিকের ছবি দিয়ে কেটে দেওয়া হয়েছে, বলতে চাইছে ডান দিকে ঘোরানো যাবে না। তো 1 নম্বর উত্তর হবে বন্ধুরা ডান দিকে ঘোরানো নিষিদ্ধ। 21 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে সামনে উভয় দিকে রাস্তা, সামনে সংকীর্ণ সেতু, সামনে সংকীর্ণ রাস্তা। তো বন্ধুরা আপনাদেরকে বোঝার জন্য একটা উপায় বলে দিই, যখন দেখবেন দুটো কালোর মাঝামাঝি সরু থাকবে তো সেটা সেতু বোঝাবে, তো এটা 2 নম্বর উত্তর হবে সামনে সংকীর্ণ সেতু, মাঝখানে সরু থাকলে সেতু।
22 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, 2 নম্বর বিশ্রামস্থল, 3 নম্বর হাসপাতাল। তো দেখুন বন্ধুরা, যখন একটা বেডের চিহ্ন থাকবে আর দেখবেন হসপিটালের একটা প্লাস আইকন থাকবে, তো এটা হসপিটাল থাকবে, মানে বেড প্লাস আইকন, তাহলে এটা হাসপাতাল বোঝাবে। তো এটা বুঝতে হবে আপনাদেরকে। তো 3 নম্বর উত্তর হবে হাসপাতাল। 23 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, 2 নম্বর বিশ্রামস্থল, 3 নম্বর হাসপাতাল। তো দেখবেন যখন বন্ধুরা শুধু প্লাস আইকন থাকবে সাদার উপরে, তো তখন সেটা প্রাথমিক চিকিৎসা কেন্দ্র হবে। তো এটা 1 নম্বর উত্তর প্রাথমিক চিকিৎসা কেন্দ্র। 24 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বর প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, 2 নম্বর বিশ্রামস্থল, 3 নম্বর হাসপাতাল। দেখুন একটা বসার চেয়ার দেওয়া আছে, তো বোঝা যাচ্ছে এটা বিশ্রাম করার জায়গা। তো 2 নম্বর উত্তরটা হবে বিশ্রামস্থল। 25 নম্বর প্রশ্ন, সামনে সংকীর্ণ রাস্তা, 2 নম্বর হচ্ছে সামনে সংকীর্ণ সেতু, 3 নম্বর হচ্ছে সামনে উভয় দিকের রাস্তা। তো দেখেই মনে হচ্ছে বন্ধুরা সামনে সরু আছে রাস্তাটা, তো ওই জন্যে প্রথম উত্তরটা হবে সামনে সংকীর্ণ রাস্তা। 26 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বর উত্তর সামনে রেল স্টেশন, 2 নম্বর বেড়া ছাড়া লেভেল ক্রসিং, 3 নম্বর বেড়া দেওয়া লেভেল ক্রসিং। তো দেখুন বন্ধুরা, এটা বেড়া ছাড়া লেভেল ক্রসিং, বেড়া দেওয়া থাকলে লম্বা লম্বা দাঁড়িয়ে দাঁড়িয়ে অবশ্যই সিম্বল থাকতো, তো এটা বেড়া ছাড়া লেভেল ক্রসিং। 2 নম্বর উত্তরটা হবে বেড়া ছাড়া লেভেল ক্রসিং। 27 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে ডান দিক থেকে প্রবেশ নিষেধ, বাঁ দিক থেকে প্রবেশ নিষেধ, সামনে গাড়িকে অতিক্রম করা নিষিদ্ধ। তো দেখুন এটা দেখেই বোঝা যাচ্ছে সামনের গাড়িকে অতিক্রম করা নিষেধ করতে বলছে, মানে ওভারটেক করা বারণ করছে, তো এটা 3 নম্বর উত্তর হবে। 28 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বর উত্তর মোটর গাড়ি প্রবেশ নিষেধ, 2 নম্বর উত্তর গাড়ি এবং মোটর সাইকেলের প্রবেশ নিষেধ, 3 নম্বর উত্তর গাড়ি এবং মোটর যান উভয়ের জন্য প্রবেশ অনুমোদিত। তো দেখুন এটা প্রবেশ নিষেধ বলা হচ্ছে, তাও আবার গাড়ি এবং মোটর সাইকেল দুটোকেই, তো এটা 2 নম্বর উত্তরটা হবে। 29 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বর উত্তর বাঁ দিকে ঘোরা যেতে পারে, 2 নম্বর বাধ্যতামূলকভাবে সামনে এগোতে হবে বা বাঁ দিকে যেতে হবে, তো 3 নম্বর হচ্ছে পাশের রাস্তা বাঁ দিকে। তো এটার উত্তর হবে বন্ধুরা পাশের রাস্তা বাঁ দিকে, মানে বাঁ দিকের রাস্তা আছে এবার সামনেও রাস্তা আছে, পাশের রাস্তা বাঁ দিকে, 3 নম্বর উত্তরটা হবে। 30 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে হর্ন বাজানো বাধ্যতামূলক, একটানা হর্ন বাজানো, হর্ন বাজানো নিষিদ্ধ। তো দেখুন বন্ধুরা, দেখেই মনে হচ্ছে যে হর্ন বাজাতে হবে, মানে একটানা বাজাতে হবে সেটা বলেনি, আর হর্ন বাজানো নিষিদ্ধ নয়, তো এটা হর্ন বাজানো বাধ্যতামূলক, মানে কিছু কিছু জায়গা থাকে যেখানে হর্ন বাজাতে হয়। তো 1 নম্বর উত্তরটা হবে হর্ন বাজানো বাধ্যতামূলক।
31 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে গাড়ির গতিবেগ 50 কিমি পার ঘন্টা বেগে বেশি হবে না, গাড়ির গতি 50 কিমি ঘন্টাতে রেখে গাড়ি চালান, গাড়ির গতি 50 কিমি ঘন্টার উপরে রেখে গাড়ি চালান। তো বন্ধুরা, যখন এরকম সিম্বল দেওয়া থাকবে তাহলে এটা বলতে চাইছে যে 50-এর বেশি গতি হবে, মানে ঘন্টায় 50-এর বেশি হবে না। এটা 1 নম্বর উত্তর হবে, গতিবেগ ঘন্টায় গাড়ি 50-এর বেশি হবে না। 32 নম্বর, এই চিহ্নটির মানে হচ্ছে ডান দিক দিয়ে পেছন থেকে সামনে গাড়িকে অতিক্রম করা বা ওভারটেক করা নিষিদ্ধ, বাঁ দিকে ঘোরান, বাঁ দিকে ঘোরানো নিষিদ্ধ। দেখুন বন্ধুরা, এখানে ওভারটেকের কিছু বলা আসছে না, এখানে বাঁ দিকে ঘোরাতে বারণ করছে। দেখে বোঝা যাচ্ছে যে বাঁ দিকে সিম্বলটা ঘুরছে, সেটাকে নিষিদ্ধ করে দিয়েছে। তো 3 নম্বর উত্তরটা হবে যে বাঁ দিকে ঘোরানো নিষিদ্ধ। 30 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বর উত্তর সামনে সেতু, 2 নম্বর সামনে রাস্তা চওড়া, 3 নম্বর সামনে রাস্তা শেষ। তো দেখুন বন্ধুরা, দেখেই মনে হচ্ছে সরু রাস্তাটা সামনে যে চওড়া হয়ে গেছে, তো এটা 2 নম্বর উত্তর হবে সামনে রাস্তা চওড়া। 34 নম্বর প্রশ্ন, আপনি গাড়িকে অতিক্রম করতে পারবেন কখন? ওই গাড়ির ডান দিক দিয়ে, নাকি ওই গাড়ির বাঁ দিক দিয়ে, নাকি যদি রাস্তা চওড়া থাকে তবে বাঁ দিক দিয়ে? রাস্তা চওড়া থাকুক আর নাই থাকুক, আপনি বাঁ দিক দিয়ে গাড়ি অতিক্রম করতে পারবেন না, এটা নিয়ম নয়। তো আপনারা একের দাগের উত্তরটা হবে ওই গাড়ির ডান দিক দিয়ে আপনি অতিক্রম করতে পারবেন। তো এটাই হচ্ছে নিয়ম, ডান দিক দিয়ে আপনি ওভারটেক করতে পারবেন, বাঁ দিক দিয়ে রাস্তা চওড়া থাক আর নাই থাক বাঁ দিক দিয়ে ওভারটেক করতে পারবেন না। 35 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বর উত্তর সামনে বাচ্চারা খেলছে, 2 নম্বর উত্তর সামনে কাজ চলছে, 3 নম্বর সামনে বিদ্যালয়। তো বন্ধুরা দেখুন, বাচ্চা একটা বিদ্যালয়ে ছুটে যাচ্ছে, তো এটা 3 নম্বর উত্তরটা হবে। 30 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে পিচ্ছিল রাস্তা, 2 নম্বর টেরা বেঁকা রাস্তা, 3 নম্বর সামনে গাড়ি খারাপ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এটা পিচ্ছিল রাস্তা, পিচ্ছিল রাস্তা যখন বোঝায় তখন এরকম টেরা করে রাস্তার চিহ্ন দেওয়া হয়। তো এটা 1 নম্বর উত্তর হবে পিচ্ছিল রাস্তা। 37 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে 1 নম্বর উত্তর বাধ্যতামূলকভাবে বাঁ দিকে কিংবা সোজা যেতে হবে, 2 নম্বর উত্তর বাঁ দিকে রাস্তা বন্ধ, 3 নম্বর উত্তর বাঁ দিকে রাস্তা খারাপ। তো দেখুন বন্ধুরা, লাল লাল সিম্বল মানে বন্ধ আছে আর বাঁ দিকে বন্ধ আছে, তো ওই জন্য এটা 2 নম্বর উত্তর হবে বাঁ দিকে রাস্তা বন্ধ। 38 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে রাস্তায় সিগন্যাল আছে, সামনে 3টে রাস্তা আছে, রাস্তায় ঢিপি আছে অথবা রাস্তা খারাপ। তো দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে রাস্তায় ঢিপি বা রাস্তা খারাপ হলে এরকম একটা সিম্বল রাস্তার পাশে দেয়া থাকে, তো এটা 3 নম্বর উত্তর হবে রাস্তায় ঢিপি আছে অথবা রাস্তা খারাপ।
39 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে থামুন, 2 নম্বর সামনে যাওয়া যাবে না, 3 নম্বর রাস্তা পার হন। তো দেখুন বন্ধুরা, কালো ক্রস দেওয়া থাকলে আপনাদেরকে বুঝতে হবে যে রাস্তা পার হন। কিছু কিছু নিরাপদ জায়গায় এরম চিহ্ন বসানো থাকে। তো এটা 3 নম্বর উত্তর হবে রাস্তা পার হন। আজকের জন্য লাস্ট প্রশ্ন, 40 নম্বর প্রশ্ন, এই চিহ্নটির মানে হচ্ছে বাঁ দিকে রাস্তার উল্টো বাঁক, ডান দিকে রাস্তার উল্টো বাঁক আর টেরা বেঁকা রাস্তা। তো বন্ধুরা এটা দেখুন, রাস্তাটা বাঁ দিকে আছে আর উল্টো আছে, তো ওই জন্য প্রথম উত্তরটা হবে বাঁ দিকে রাস্তার উল্টো বাঁক। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই। নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন, আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন। তো টাটা, বাই বাই।